ইন্ডিয়ান মান্নাত শাড়িকা, মান্নাতের হচ্ছে ক্যাটলগের ডিজাইন চলে আসছে। তারপরে কোকো প্রিন্টসের অসম্ভব সুন্দর কিছু কালেকশন আছে। তারপরে গুলজি ইন্সপায়ার্ড অনেক কালেকশন আছে আমাদের কাছে। এগুলো আমরা হচ্ছে ভিডিও আপনাদের জন্য করে রাখছি, ইনশাআল্লাহ আমরা ভিডিও আপলোড করবো, আপনারা দেখে নেবেন। খুবই দারুণ দারুণ সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে আছে, রিজনেবল প্রাইসে পাবেন, ঠিক আছে। আমাদের আগের লাইভটা হচ্ছে কেটে গেছে, সরি আগের লাইভে হচ্ছে আপনার সাউন্ডের সমস্যা ছিল, ওই কারণে হচ্ছে আবার আপনাদের জন্য লাইভে আসলাম। এই যে দেখেন কোকো প্রিন্টের আপনার যে ড্রেসগুলো আমরা আনছি, কালার কম্বিনেশন খুবই জোস। আশা করি আপনাদের সব ড্রেসই আপনাদের পছন্দ হবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসগুলো আমরা কমাই কমাই হচ্ছে আপনাদেরকে সবসময় দিয়ে দিব। গুলজিরের ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর, টোটাল হচ্ছে চার পাঁচটা কালার আছে। তারপর কোকো প্রিন্টেরও অনেক কালার আছে, মান্নাতের হচ্ছে দুইটা কালার আছে। এরকম আরও সুন্দর সুন্দর সব কালেকশন পেতে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।